এই পিকচারটার দিকে তাকান, এবার তাকান, কি সুন্দর না? এটা এডিটিং নয়। গত ম্যাচে কোপা দেল রের ফাইনালে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের এল ক্লাসিকোর ম্যাচের দৃশ্য এটি। টিভিতে চ্যানেল চেঞ্জ করার মতো যেন একের পর এক লাল কার্ড দেখতে থাকে রিয়াল মাদ্রিদের খেলোয়াড়রা। কোপা দেল রের ফাইনালে এক্সপেক্টেড রেজাল্ট হলেও অনেকদিন পর পিওর el clasico vibe পেল বার্সা ও রিয়াল সমর্থকেরা। গোল দিয়ে লিড নেওয়া, আবার সমতা, খেলোয়াড় থেকে কোচ, এমনকি দর্শকদের উত্তেজনাকর এই মুহূর্ত আবারও ফুটিয়ে তুলছে ক্লাসিকোর শ্রেষ্ঠত্ব। মাদ্রিদ ম্যাচটি হারলেও এই ম্যাচে মাদ্রিদের একদিকে পজিটিভ দিক ছিল আর্দা গুলারের পারফরমেন্স এবং অন্যদিকে নেগেটিভ দিক ছিল লাল কার্ডের সমারোহ। তখন ম্যাচের শেষ দিক, ম্যাচ রেফারির উপর রুডিগারের এই আচরণ ঘুরিয়ে দেয় বেঁচে থাকা খেলার মোড়। রুডিগারের পাশাপাশি লাল কার্ড দেখেন ভাস্কেজ ও বেলিংহাম। ফুটবল ম্যাচে রেফারিকে বোতল ছুড়ে মারা বা আক্রমণাত্মক আচরণ করা নতুন কিছু নয়, তবে এটি ফুটবলের সবচেয়ে গুরুতর অপরাধের মধ্যে পড়ে। সাধারণভাবে এই ধরনের রেফারির উপর শাস্তি অনেক কঠিন হয়ে থাকে। সাধারণ শাস্তির মধ্যে উল্লেখযোগ্য হল সরাসরি লাল কার্ড এবং লম্বা সময়ের নিষেধাজ্ঞা। এই সাসপেনশন সাধারণত ছয় মাস থেকে শুরু করে দুই বছর বা তার চেয়ে বেশি হতে পারে। তবে কিছু ক্ষেত্রে যদি খুব গুরুতর ইনজুরি হয় বা ইচ্ছাকৃত সহিংসতা প্রমাণ হয়, তাহলে আজীবন নিষিদ্ধ করার ঘটনা এর আগেও ঘটেছে ফুটবল বিশ্বে। আরও বিশদভাবে বললে, ফিফা বা উয়েফা রুল অনুযায়ী রেফারির বিরুদ্ধে সহিংসতা করলে কমপক্ষে ছয় মাস সাসপেনশন বাধ্যতামূলক। কিছু দেশের লিগে বিশেষ করে বড় টুর্নামেন্টে সরাসরি এক বছর বা আজীবন নিষেধাজ্ঞা দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, রুডিগারের উপর কোন রুলস আরোপ করে উয়েফা? তাই এখন দেখার পালা। প্রথম হাফে বার্সেলোনা পিওর ডমিনেন্স দেখানোর পর দ্বিতীয় হাফে আর্দা নামার পর কিছুটা মোমেন্টার শিফট হয় রিয়াল মাদ্রিদের দিকে। এমবাপ্পের গোল ও গুয়েমিনির হেডার মাদ্রিদের লেট, যে গোলের ক্রসটা এসেছিল আর্দা গুলারের পা থেকে। সাধারণত আর্দাকে রাইট উইঙ্গার অথবা অ্যাটাকিং মিডে খেলানো হলেও গত দুই ম্যাচে কার্লো তাকে খেলাচ্ছে কিছুটা ডিপে, যেখানে দুই ম্যাচেই ভালো করেছেন এই তুর্কিশ সেন্সেশন। ক্লাসিকো ম্যাচে রিয়াল মাদ্রিদের হয়ে সর্বোচ্চ চান্স ক্রিয়েট করেছেন আর্দা গুলার, আর আগের ম্যাচে তো করেছিলেনই গোল। ফিজিক্যালি অনেক পিছিয়ে থাকলেও রিসেন্ট টাইমে ডিফেন্সিভ অ্যাট্রিবিউট ভালোই প্রদান করছেন গুলার। গত রাতেও নয়টি ডুয়েল জেতেন এই তুর্কি মিডফিল্ডার। রিয়াল মাদ্রিদের সিজন শেষ, কার্লো আনচেলত্তি খুব সম্ভবত তার কন্ট্রাক্ট টার্মিনেট করবেন। মাদ্রিদ ডাগ আউটে দেখা পেতে পারে নতুন কোনো মাস্টার মাইন্ডের। তবে আর্দা গুলারের মতো পিওর ট্যালেন্টকে রেগুলার বাজিয়ে দেখে দলের পর্যাপ্ত গেম টাইম দেওয়া এখন সময়ের ব্যাপার। না হলে আর একটা ঘরের ছেলে বিভীষণের মতো ওডেগার্ড তৈরি হতে দেখবে লস ব্ল্যাঙ্কোসরা।